কয় গান যে গাইতে জানো না সে গান গায়ও না, মানে তুমি তো গান জানো না। আর গান যে শোনো তুমি তো গান বুঝো না, গান শুইনো না।
শোনো না, হ্যাঁ দামি কথা।
এই বাংলাদেশে গান গাওয়াটা খুব কঠিন জিনিস বাবা। গান শুধু গাইলেই গান হয় না, নিজের গান হইতে হবে।
হ্যাঁ নিজের গান হইতে।
আপনি গান গাইতেছেন, আমি রাজ্জাক দন বেহালা নিয়ে গান গাইতেছি, বংশীবাদক ইব্রাহিম আলমগীর বাঁশি বাজাইতেছে, এই বাজনা বাজনা না, তোমার নিজের বাঁশি হইতে হবে।
হ্যাঁ খালি জিরে বাসি বইস না।
প্রশ্ন যা করছে মোটামুটি খারাপ করে নেই। আসতে আরো দুইটা কথা জিজ্ঞে হুইয়া থাকলে ভালো হইতো। কি রে ইব্রাহিম, হুইয়া থাকলে টিয়া টুয়া ঢিলিয়ে সকালে বাজিয়ে টাকা রাত জাগ দেওয়া নেই, হার টেটে করতো। এই গান তিরিশ বছর আগে মমতাজের সাথে পালা গান, গুরু শিষ্য গান, আমি রাত জাগরণ গাইছি। ওখানে গান কম গাই, কেন কম গাই? মাঠে খেলতেছে মিরাজ দেওয়ান ছোট ভাই, আমি তুই খেল কত গামো জীবনে বহু গাইছি, দিনে রাইতে গাইতে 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 অস্থির হয়েছে মিরাজ, পলাই তো হারমোনিয়াম কয় আর পারুম না।
বহু বহু
আজকে আপনাকে দোয়ায় বাংলাদেশ ইন্টারন্যাশনাল গায়ক মিরাজ দেওয়ান গাইতেছে। আমি কম গাই, তথাপি ডাকলে যাই। কেন যাই? গান তো আত্মার খোরাক, গান ছাড়া আমার প্রাণ বাঁচে না। এই যে বাঞ্ছারামপুর হোমনা থানা, হোমনা এলাকায় পাক দরবার শরীফের ভক্ত বাবা বাহাউদ্দিন শাহর ভক্ত আমার ভাই কামাল ভাই, লালবিয়া ভাই, তারা গুরুর নামের উপরে ফানা ফিল্লা বাঁকা বিল্লা হয়ে গেছে। এরকম যদি ভক্ত হইতে পারে, সেই ভক্ত কাছে গুরু ধরা পড়ে। কেউ কথা কেন না। ভক্তের ভক্তি বহু শক্তি, সেই ভক্তিতে প্রেম উৎপত্তি দিলে ভক্তি পাবে মুক্তি, মুক্তির জীব হয় তারা। মুখে মুখে গুরু বলি অন্তরে মোর জুয়া চুরি, দেখলে সদাই পরেন নারী, ওই রসে মাতি আর ওই আমার গুরু ভজন হইল কই। মুখে মুখে গুরু ভজি আমার গুরু।
আসলে গুরুর নিরিখই তোমার ঠিক নাই, গুরু ভজলে কি হবে? তোমার প্রশ্নে সুন্দর প্রশ্ন করেছ, আমি তোমাকে ধন্যবাদ দেই। ওর নাম নাকি মিতু সরকার। আমার এই ভাই, ছোট ভাই শাহ আলম সরকারের ছাত্র, আমাদেরই বংশধর, অসুবিধা নাই। তা আমি ধন্যবাদ দিই তোমাকে, তুমি এতগুলি প্রশ্ন সুন্দরভাবে আমাকে করেছো, আমি চেষ্টা করবো জবাব দেওয়ার জন্য। তবে একটি কথা আমার একটু বেশ কম লাগছে, একটু অট্ট হাসি দিয়ে বললাম, মালাটা তো দিলাম গলায়, হাসলেন, আমার নি ড্রাগন মিতু, আমার গান হয় জাদু, আমি জবাব দিতে পারি দিব, না না দিতে পারলে বলবো আমি পারলাম না। কিন্তু আমি তোমার ধন্যবাদ দেই, তুমি যে তালিম দিলে আমার প্রশ্ন করছো, এই গান মুখস্থ করতেছো রশিদ সরকারের লেখা গান, ভালো কথা বাবারে। অনর কথা একটা গান আমার মনে হইল, কারণ ইব্রাহিম গামকান্তা সেটা হলো কি, এই বাংলাদেশে বাস্তববাদী কবি ছিল আমার গুরু ভাই বাতাল কবি রাজ্জাক দেওয়ান। তার উরস গেল ষোলো তারিখ ফাল্গুনের একদিন। আমার সাথে বহু গান হইতো শেষ সময়, কই তো গান লিখে থুয়ে গেলাম, কোন এক সময় গাভীর দেখবি কথাগুলি সত্য। একটা আছে মানু আর একটা আছে মানুষ। আপনি যতক্ষণ পর্যন্ত মানুষ হইতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনার জন্ম পশুকুলে যাবে। নিশ্চিন্তা থাকেন, নিশ্চিন্তা। তিনবার বললাম, যদি মানুষ না হইতে পারেন আপনার জন্মটা আবার পশুকুলে পশুকুলেই যাবে। জন্মান্তবাদ আগে বুঝতে হবে। যারা গুরু ধরি, কেন গুরু ধরি? হজ জাকাত নামাজ রোজা কালেমার আসলে পঞ্চমে না মাথা পিতা মাথা পিতার খেদমত করা, ইয়া তো সম্পূর্ণরূপে এটা দলিল মতো আমরা করি, ইয়া দিয়া কোনো আল্লাহর পাওয়া যাব না। এটা সামাজিক সামাজিকভাবে সমাজকে রক্ষা করার জন্য। কিন্তু মানুষ হওয়ার আলাদা একটা রাস্তা আছে, সেই রাস্তাটা কার কাছে আছে? জায়গাটা পাতলা হইল কে? আপনারা এই বহেন, প্রশ্নগুলি করছে মেয়েটায়, কথা গেলে হুই না যান, কামে লাগবো, যায় না। গুরু বাড়ি আইসেন, গুরুর দরবারের কথাই আমাকে প্রশ্ন করছে। আমার একটা অভ্যাস কি, লগের গায়ে একটা বেশ কম করলে আমি কখনো তার বেশ কম করতে দিব না, সিরিয়াল ঠিক থাকতে হবে। পালা গুরু ভক্ত, আবার গুরু শিষ্য একই কথা। ভক্তটা হলো উনিশ আর বিশ। গুরু ভক্ত পালাটা বাংলাদেশে সর্বপ্রথম আমি সৃষ্টি করেছিলাম, সেটা লাগা কেরানীগঞ্জ, ওখান থেকে গুরু ভক্ত আরম্ভ হয়ে গেল। গুরু শিষ্য ছিল সারা জীবন, একই কথা। তবে গুরু আর ভক্ত উনিশ বিশ, আর গুরু আর শিষ্যের বিষয়টা আলাদা একটা চিজ। তাকে দেহি আমরা মানুষ হইতে পারে কিনা চেষ্টা করব আমার বান্ধবের, আমার ভক্তের কথার মীমাংসা দেওয়ার জন্য। ওরে মানে গুমান না ছাড়িলে মানে গুমান, তোমার হিংসা নিন্দা না ছাড়িলে সকল সাধন ভজন ফাও যদি মন মানুষ হইতে চাও। কে ভালো লাগে না? তোমার জাতি ধর্ম ছেড়ে দিয়া মুর্শিদের দেশে যাও। আদল মান গুমান না ছাড়িলে মান গুমান, মান গুমান না ছাড়িলে তোমার সাধন ভজন ফাও যদি মন মানুষ হইতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়া সরল দেশে যাও।
মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও। যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও।
একটা কথা বাবা ভক্ত, গুরু তোমার কিছু জানে না। ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যার যেভাবে মন মুইতেছে থাকো চিরদিন। গুরু চণ্ডাল কিংবা হকরবাই মমিন, চেয়ে থাকো তোর গুরুর চরণের আশায়। গুরু কিচ্ছু জানে না, যদি তোমার একটু মাটি হাতে নিয়ে বলে এটা তোমার রত্ন নাও, এটা তোমার বিশ্বাস রাখতে হবে। আমার গুরু দিছে, যখন বিশ্বাসটা রাখবা মনে, মাটিটা হাতে নিয়ে দেখবা কিছুক্ষণ পরে রত্ন হয়ে গেছে। হাসপাতাল যান, ডাক্তারের কাছে যান না, যাওয়ার পরে কিছু কিছু ডাক্তার আছে আপনার ঔষধ দেওয়ার পরে বলে আপনি মালিকের উপর বিশ্বাস রাখেন, ইচ্ছা রাখেন, বিশ্বাস রাখেন, আর আল্লাহর উপরে খেয়াল রাখেন, আল্লাহ ভালো করতে পারে। কিন্তু ডাক্তার বলে না আমি তোমার ভালো করে দেবো। তাহলে গুরু বাড়িতে গেলে গুরুর প্রতি তোমার বিশ্বাস থাকতে হবে, নম্র ভাব থাকতে হবে, চোখের জল থাকতে হবে, প্রেম ভক্তি বিশ্বাস প্রেম থাকতে হবে, তাহলে গুরুর চরণে কিছু পাইতে পারো, না হলে বিফলে জিন্দেগানি শেষ হয়ে যায়। মনরে বাবারে ওই দেশে যাইতে চাইলে যাইও তোমরা মরার স্বভাব লইয়া, বাবারে মরার স্বভাব লইয়া, যেটা মানুষ দইরা খায় সব মরাই মিলিয়া। ওই দেশে যাইতে চাইলে যাইও তোমরা মরার স্বভাব লইয়া, যেটা মানুষ দইরা খায় সব মরাই মিলিয়া। মরার মুখে হীরার দ্বার তরল পাতের দাও,
ও মানুষ তরল পাতে
মরার মুখে হীরার দ্বার তরল পাতের দাও।
ও মানুষ তরল পাতে
এক পলকে গিলা খায় ওই এক পলকে বাবা, এক পলকে গিলা খায় ওই যেটা মানুষের ছাউ। যদি মন মানুষ হইতে চাও জাতি ধর্ম ছেড়ে
ও জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও।
মনরে
মনরে মনরে
বাবারে সরল দেশে যাইতে চাইলে সরলে যাও মিশা, তোমরা সরলে যাও মিশা। সরল বাগে চাইটা খাবে দের গরল দশটা সীসা। সরল দেশে যাইতে চাইলে সরলে যাও মিশা, সরল বাগে চাইটা খাবে ঢের গরল দশটা সীসা। সরল দেশের সরল মানুষ করলে তারে ভাও,
ও মানুষ করলে তারে বা,
সরল দেশের সরল মানুষ করলে তারে ভাও। তিন দিনে শুকাইয়া যাবে, তিন দিনে সু তিন দিনে শুকাইয়া যাবে দেহের কুষ্ঠ গাও। যদি মন মানুষ হইতে চাও
ওরে জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও।
মনরে বাবারে আল্লাহ রাসূল কৃষ্ণ কালী নামের গৌরব করো, তোমরা নামের গৌরব করো। আবার কোন জাতে মোর সাই নিরঞ্জন কেউ নেই বলতে পারো। আল্লাহ রাসূল কৃষ্ণ কালী নামের গৌরব করো, আরে কোন জাতে মোর সাই নিরঞ্জন কেউ নেই বলতে পারো। গাইনি টানা কুলুর বলদ পরের বোঝাবাও,
ও মানুষ পরের বোঝাবা,
গাইনি টানা কুলুর বলদ পরের বোঝাবাও। তোমার বেলা যে হেলাইয়া গেল, বেলা যে বেলা যে হেলাইয়া গেল, তার দিকে তাকাও যদি মন মানুষ হইতে চাও।
ও জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও। যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও।
মননে বাবারে যাইয়া দেখো খেওয়া ঘাটে নদীর কিনারায়, বাদল দে নদীর কিনারায়, ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব চরে এক নাই। যাইয়া দেখো খেওয়া ঘাটে নদীর কিনারায়, ওরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব চরে এক নাই। ব্রাহ্মণ চণ্ডাল হাজি গাজি এক নদীর জল খায়,
ও তারা এক নদী জল খায়,
ব্রাহ্মণ চণ্ডাল হাজি গাজি এক নদীর জল খায়।
ও তারা এক নদী জল খায়।
মাতাল রাজ্জাকে কয় পার হবি কে, মাতালে কয় কবি, রাজ্জাকে কয় পার হবি কে, ছাইরা গেল না ও যদি মন মানুষ হইতে চাও।
ওরা জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও।
জাতি ধর্ম।
যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে যাও। যদি মন মানুষ হতে চাও, জাতি ধর্ম ছেড়ে দিয়ে সরল দেশে।
ধন্যবাদ ধন্যবাদ ভক্ত, তোমারে জানাই কিছু আলাদা কিছু প্রশ্ন আছে, তুমি জবাব দিতে চাই। একটা গান সম্পূর্ণ প্রশ্নমূলক প্রশ্ন করছে মরে, সেই কথা জবাব দিব আমি আরো আসর ধরে, এই আসরেই জবাব দিব। শোনো বন্ধুগণ, আমার গুরু মালিক চান গান লেখছেন একখান, ওই গানের জবাব চায়। নবী কখন পুরুষ কখন নারী, কৌরাত জাগদেওয়ান কখন ছিল পুরুষ নারী। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, নানার নাম ওহাব জহরি। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের আসল জন্ম নিয়েছে পুরুষ কুলে, আবার নারী হইল কখন? কে কখন নারী কখন পুরুষ? সুন্দর একটি কাউন্টার দিয়েছে, ধন্যবাদ। তুমি যে গানের অর্থ বুঝো, ভালো লাগে। নবী কখন ছিল পুরুষ কখন ছিল নারী, কোন দিন কখন কোন অবস্থায়, তার দলিল ধরে আমি জবাব দেব। একটা গান আছে খালেক দেওয়ান সাহেবের লেখা, আদিতে অলক নিরঞ্জন গুপ্ত ধনাগারে গোপন আপন রূপ করে দর্শন এসকেত হয়েছে চেতন। আসমান জমিন চন্দ্র সূর্য কিছু নাই ছিল আর আপন ইচ্ছায় ভর করিল আশ্রয় শূন্য সহস্রা হইল সৃষ্টির আকিঞ্চন এক হইতে দুই হইল তখন নূরে নূরে হয় আলাপন, তুমি কি আর আমি কোনজন। ওহিনুরুকে সমান অংশে নূর যখন কমিয়া যায়, আয় আল্লাহ তুই কাদের গুণী, অমনি পড়িল সেজদা, মহব্বত হইল পয়দা, তাতে নূর রইল জুদা, পঞ্চভাগে করে সেজদা তৈরি হইল পাক পাঞ্জাতন।
এ বাদল হন কি কয়?
পূর্ব দিকে বসল ময়ূর ঠিকবার যোগ দেনে শরমের এক আয়না এলো, দেখিলে রূপ সামনে শ্রদ্ধা করে পঞ্চজনা পাঁচক্তর হইল ঠিকানা, হইলে পরে আপন চিনা মুক্তি হইবে যখন।
এই যে দেখো, এই যে দেখি,
আপসে আপ করিয়া ধপনি ডিম্বু যখন ফুটে যায়, সাজিয়া এক ময়ূরিনী বসিল এক ইন্দালায়।
এই যে দেখ,
মাথার তার যে হযরত আলী ইমাম দুবাই, কানের বালি গলার হারা ফাতেমা বি নবীজি ময়ূরিনী। তখন একটা ময়ূর আর একটা ময়ূরিনী, ময়ূর হলো পুরুষ আর ময়ূরিনী হলো নারী। মাথার তাজ ছিল হযরত আলী, ইমাম দুবাই ছিল কানের বালি, গলার হার ফাতেমা বিবি, নবীজি ময়ূরিনী। তখন পৃথিবীর সৃষ্টি হওয়ার আগে, বাবা কি কথা ভালো লাগে না, পৃথিবীর সৃষ্টি হওয়ার আগে জগৎমা ফাতেমাকে একদিন জিব্রাইল কে ফাতেমা ছোট চাচা বলে আখ্যায়িত করেছে। জিব্রাইল মনে কষ্ট পাইল, জিব্রাইল কষ্ট পাইল। রাসুল মদিনায় মনোহরায় বসা, মাথায় পাগড়ি বাঁধা। জিব্রাইল রাসুলের সামনে গেছে। যাওয়ার পরে রাসুল বলছে, জিব্রাইল তোমার মনটা তো অন্ধকার কেন, খারাপ লাগতেছে কি, তুমি ধুম ধরে আসো কেন? ওইয়া রাসুল, আমি যাকে কোলে কাকে লইলাম, আদর করলাম, সে আমাকে ছোট কাকা, যেহেতু আপনার ওহি আমি আল্লাহর কাছ থেকে নিয়ে আসি, আমি আল্লাহ তো আমার বহু আগে সৃষ্টি করছে, আপনার তো আদি নূর, নূরে মোহাম্মদী, আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করতো না। কিন্তু আমি দুঃখ পাইলাম, মা ফাতেমা আমাকে ছোট কাকা, এই জন্য মনটা একটু খারাপ লাগলো। জিব্রাইল বস, তোমার একটা প্রশ্ন করুন, জবাব দিবা। কয় বলেন হুজুর, বলেন। ক তুমি সৃষ্টি হওয়ার পর আকাশে দেখছো কি? আমি পাঁচটা তারকা দেখছি, একটা তারকা দেখছি অনেক বড়, ওইটার নাম সে তারা। ওই তারাটা আমি নিজে ছিলাম। তার পাশে একটা তারকা দেখছো কি? দেখছি। ওইটা তারা জোহরা ছিল আমার মা খাতুন জান্নাত মা ফাতেমা। তার পাশে একটা তারা দেখছিল, ওইটা মাওলা আলী। তার পাশে দুইটা তারা দেখছিল, ইমাম হাসান এবং হোসাইন। এই পাক পাঞ্জাতন নিয়ে আমি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জগৎ নিয়ে সৃষ্টি হয়েছে। তাহলে তোমার ছোট কাকা কখনই তুমি ব্যথা নিছ? মাওলা আলীর পরিবারের নাম হইল খাতুন জান্নাত মা ফাতেমা জহুরা, আমার মেয়ে। আমিও তো তার ঘরে জন্ম নিয়েছি।
আমি তার ঘরে জন্ম নিয়েছি, সে আমার মা। ডিম্বুর খোসা মা জননী, বীজের রূপে মর্তুজায়, দুই পর্দাতে ইমাম দুবাই, কুসুম রূপে মোস্তফায়, তার ভিতরে কাদের কোন সিন্ধু হতে বিন্দুমণি। মা খাতুনু জান্নাত, মা ফাতেমা, তার পাশে দেখতো ইমাম হাসান এবং হোসাইন, মাওলা আলীর সন্তান। তাহলে তুমি তো আমার যে নাতি ইমাম হাসান হোসেন তাদেরও ছোট। ওই যে আকাশে দেখছো না, তারা কো এই জগতে, তাদেরও তুমি ছোট। তা তুমি মারে কও ছোট কাকা কোনে ব্যথা নিচ্ছ? জিব্রাইল চোখের পানি ছেড়ে রাসূলের চরণে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কুদরতে লাহি বুঝার কোনো সাধ্য নাই। তাহলে রাসূল কোথায় ছিল, কোথায় আসলো? তাহলে একটি প্রশ্ন করছে আমার কাছে, আমার কাছে ভালো লাগতেছে যে রাসূল কখন পুরুষ কখন নারী ছিল। যখন পূর্ব দিকে আমি ছিলাম, পূর্ব দিকে যখন রাসূল ময়ূরী রূপে ছিল, তখন ছিল রাসূল নারী। তোমার তিন ভাগে জবাব দেব, তুমি যেটা পাইছো নিয়ে যাও। আমার রাসূল পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে আবু জাহেলের গোষ্ঠী পাঠাইছিল মোহাম্মদ আজকে মা আমিনার গর্ভে ভূমিষ্ঠ হবে, তাকে ধরে নিয়ে আসো, আইনা তারা ধ্বংস করে দেব। আবু জাহেলের কথা শুনে অনেক সৈন্য সমর্থক এসেছে। মা আমেনা বলতেছে, আমার সন্তান নিয়ে নেওয়ার জন্য এসেছে, আল্লাহ তুমি রক্ষা করো। দেখে তার ঘরে মেয়ে হইছে, ছেলে হওয়ার কথা। কিছুক্ষণ পরে দেখে সন্তানই নেই। আমার আল্লাহ বলছে, আমার দোস্তকে আমি আসমানে নিয়ে আসবো। আড়াই দিন বা তিন দিন মতান্ত আসমানি খেলা খেলতে ছিল আমার আল্লাহর হাবিবকে আমার আল্লাহ নিজে। ওখানে ছিল নারী। তোমারে জানাই, আবার নারী জগতে আসলো কিভাবে আমি তোমাকে জানাই। যখন নবী নারীর কাছে যাইত নিজে নারী হইয়া, যখন পুরুষের ঘরে যাইত আমার নবী নিজে পুরুষ হইয়া। ব্যাধি মাফ করবেন, অনেক পীর আছে এই যে ফেসবুকে দেখি, দেখি না, দেখেন আপনারা কিছু বাদ রাখছে। আমি অনুরোধ করব যারা পীর আছেন, আমি তাদেরকে শ্রদ্ধা করি, ভক্ত মেয়ের উপরে কোনোদিন চক্ষু দিবেন না, তাহলে আপনার পীরগিরি শেষ, আপনি পশুগুলো জন্ম নেবেন। একটা ভক্ত মেয়ে নিজের মেয়ের চেয়ে বেশি বন্ধন তার।
ওই মেয়ের প্রতি যদি, ওই ভক্তের প্রতি আপনি চক্ষু দৃষ্টি নষ্ট করেন তাহলে আপনি শেষ। আর যদি মনে করেন না আমার মেয়ে যদি সুজন এক বিছানা হয় নয় জন, আর যদি কুজন হয় হইতে পারে, তাহলে ওই ভক্তের আশা পূরণ করার জন্য আমার রাসূল যাইতো একটা মেয়ের ঘরে। চার দিন আগে, এক সপ্তাহ আগে আমার সাথে গান হয়েছে লালমিয়া বৌদির সাথে, ভৈরব মালিক ভরসা বাবার দরবারে। এই কথা নিয়ে হয়েছে কাটাকাটি। মেরাজ উম্মে হানির ঘরে রাসূল গিয়েছিল, জিব্রাইল গিয়েছিল আমার রাসূলের কাছে, গিয়ে দেখলো একটা গোপন তথ্য। একদিন চলে যাবো, আষট্টি বছর বয়স হয়েছে, বাসমু কয়দিন। উম্মে হানির ঘরে গেছিল আমার রাসূল মেরাজ করার জন্য। জিব্রাইল গিয়া দেখলো দুটোটা উম্মে হানি, ওখানে রাসূল পুরুষ ছিল না, নারী হয়ে গেছে। ওই রকম পীর হইতে পারলে আপনি আল্লাহর জাতের সাথে আপনার জাত মিশা যাবে।
আরে।
এখন কিছু ভক্তমহল জগতে বাবা রয়, আমি তোমার জবাব দিব সবাতে নিশ্চয়। নবুয়তের যুগ গেছে গা বাবা, বেলায়তের যুগ। এই যুগে ভক্তের ঘরে যখন গুরু যায়, নারী হইয়া নারীর কাছে যায় যে সঠিক গুরু হয়, আর পুরুষের কাছে পুরুষ হইয়া যায় যে সঠিক গুরু হয়। এই তোমার জবাব ছিল। আশা করি মীমাংসা হয়ে যায়। ইয়ার উপরে আর কোনো জবাব এই ধরাতে নাই বাবা, আমি সবাতে জানাই। গুরুর দরবারে ভক্তে যায়, কয় মা বাবা ভজলে নাকি গুরু ভজন হয়?